আসসালামু আলাইকুম, welcome to freelancing career. আমি আছি আপনাদের সাথে নিশান। সো আজকে কথা বলবো আপনারা ফ্রিতে কিভাবে ফ্রিল্যান্সিং শিখতে পারবেন, সম্পূর্ণ ফ্রি ফ্রি ফ্রি। এইখানে ফ্রিল্যান্সিং শেখার জন্য আপনাদেরকে একটা টাকা দিয়েও ভর্তি হইতে হবে না। সেই সাথে ফ্রিল্যান্সিং কোর্স শেষে যারা পরীক্ষায় উত্তীর্ণ হবেন তারা হচ্ছে আঠারো হাজার টাকা ভাতা পাবেন। সেই সাথে সকালের নাস্তা, দুপুরের খাবার এবং বিকেলের নাস্তা সহ প্রতিদিন যাতায়াতের জন্য দুইশো টাকা করে পাবেন সম্পূর্ণ ফ্রিতে। সো সম্পূর্ণ ফ্রিতে যারা ফ্রিল্যান্সিং শিখতে চান, সরকারি একটা সার্টিফিকেট চান, তাদের জন্য এই ভিডিওটা, সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই সাবস্ক্রাইব করে রাখুন। সো এখন হচ্ছে আমরা প্রমাণ সহ কথা বলবো সেই সার্কুলার নিয়ে। সো এখানে দেখেন ফ্রিল্যান্সিং প্রশিক্ষণ ফ্রিল্যান্সিং প্রশিক্ষণ ভর্তি বিজ্ঞপ্তি, এটা হচ্ছে সম্পূর্ণ কিন্তু সরকারিভাবে এটা হচ্ছে ফ্রিল্যান্সিংটা শেখানো হবে। যারা শিখতে আগ্রহী আছেন তারা সম্পূর্ণ ভিডিওটা দেখুন, তাহলে বুঝতে পারবেন যে আপনি কোন কোন জেলা থেকে শিখতে পারবেন এবং আবেদন করতে পারবেন কিনা। সো এটা হচ্ছে সেপ্টেম্বরের সাত তারিখ হচ্ছে আবেদনটা হচ্ছে পাবলিক করা হয়েছে প্রশিক্ষণের ভর্তি বিজ্ঞপ্তি। এখানে দেখেন যুব ক্রীড়া ও মন্ত্রণালয় যুব উন্নয়ন অধিদপ্তর কর্তৃপক্ষ বাস্তবায়ন, দেশের আটচল্লিশ জেলায় শিক্ষা শিক্ষিত কর্মপ্রত্যাশী যুবকদের জন্য ফ্রিল্যান্সিং প্রশিক্ষণের মাধ্যমে কর্মসংস্থান সৃষ্টির শীর্ষক প্রকল্পের আওতায় ফ্রিল্যান্সিং প্রশিক্ষণ পরিচালক নিম্নোক্ত নিয়োজিত প্রশিক্ষণ প্রতিষ্ঠান। দেখেন এখানে হচ্ছে এই প্রতিষ্ঠান কর্তৃক পরিচালিত আগামী এক অক্টোবর দুই হাজার পঁচিশ হতে একত্রিশ ডিসেম্বর দুই হাজার পঁচিশ পর্যন্ত তিন মাস দৈনিক আট ঘন্টা মেয়াদি ছয়শো ঘন্টা ব্যাপী ফ্রিল্যান্সিং প্রশিক্ষণে ভর্তির জন্য নির্ধারিত আটচল্লিশটি জেলার আঠারো থেকে পঁয়ত্রিশ বছর বয়সী কমপক্ষে এইচএসসি বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ কর্মপ্রত্যাশী ও যুব ও যুব নারীর নিকট থেকে অনলাইনে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। এখন যেসব জেলা থেকে আপনারা আবেদন করতে পারবেন সেই সব জেলা নিয়ে কথা বলবো। জেলাসমূহ ঢাকা বিভাগ হতে নারায়ণগঞ্জ, মানিকগঞ্জ, নরসিংদী, মুন্সিগঞ্জ, কিশোরগঞ্জ, টাঙ্গাইল, ফরিদপুর। ময়মনসিংহ বিভাগ হতে ময়মনসিংহ, জামালপুর, নেত্রকোনা, চট্টগ্রাম চট্টগ্রাম বিভাগ, চট্টগ্রাম হতে কক্সবাজার, বান্দরবান, খাগড়াছড়ি, রাঙামাটি, নোয়াখালী, ফেনী, ব্রাহ্মণবাড়িয়া। রাজশাহী বিভাগ হতে চাঁপাইনবাবগঞ্জ, নওগাঁ, নাটোর, বগুড়া, জয়পুরহাট, পাবনা, সিরাজগঞ্জ। খুলনা বিভাগ হতে খুলনা, সাতক্ষীরা, বাগেরহাট, যশোর, ঝিনাইদহ, মাগুরা, চুয়াডাঙ্গা, মেহেরপুর, কুষ্টিয়া। রংপুর বিভাগ হতে রংপুর, কুড়িগ্রাম, লালমনিরহাট, গাইবান্ধা, নীলফামারী, দিনাজপুর, পঞ্চগড়। বরিশাল বিভাগ হতে বরিশাল, ঝালকাঠি, পিরোজপুর, পটুয়াখালী, বরগুনা। সিলেট বিভাগ হতে হবিগঞ্জ, মৌলভীবাজার। এখন হচ্ছে অনলাইন আবেদনের লিঙ্ক। যারা হচ্ছে এখানে অনলাইন আবেদন করতে চান তাদের জন্য আমাদের ভিডিওর পিন কমেন্টে এই লিঙ্কটা দেওয়া থাকবে, লিঙ্কে ক্লিক করে সরাসরি অনলাইন আবেদন করতে পারবেন। অনলাইনে দরখাস্ত আগামী তেইশ তারিখ নয় দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ রাত এগারোটা উনষাট মিনিট পর্যন্ত দাখিল করা যাবে। সফলভাবে আবেদন আবেদন দাখিলের পর অনলাইনে আবেদন দাখিলের পর আবেদনের কপি ডাউনলোড করতে হবে। উল্লেখযোগ্য যে বৈধ আবেদনকারী মেসেজের মাধ্যমে পরীক্ষার তারিখ ও সময় অবগত করা হবে। মেসেজ নির্দেশনা মোতাবেক অ্যাডমিট কার্ড, প্রবেশপত্র ডাউনলোড পূর্বক প্রিন্ট করে সাথে আনতে হবে। নির্ধারিত তারিখ ও সময়ের পর আবেদন লিঙ্কটি স্বয়ংক্রিয়ভাবে বন্ধ হয়ে যাবে, আবেদন করার কোনো সুযোগ থাকবে না। এখানে হচ্ছে আপনারা অনলাইন আবেদন, মানে যেদিন থেকে ভিডিও দেখতেছেন ওই দিন থেকে তেইশ তারিখ, ওই মাসের সেপ্টেম্বর মাসের হচ্ছে তেইশ তারিখ পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন। সো যারা ভিডিওটা দেখতেছেন তারা সাথে সাথে যেয়ে যে কোনো কম্পিউটারের নিকটস্থ কম্পিউটারের দোকান থেকে আবেদন করে ফেলবেন। এখানে বৈধ আবেদনকারীর লিখিত পরীক্ষা আগামী ছাব্বিশ তারিখ তারিখে অনুষ্ঠিত হবে। লিখিত পরীক্ষার স্থান, সময়সূচি এস এম এস এর মাধ্যমে জানানো হবে। লিখিত পরীক্ষার ফলাফল সাতাশ তারিখ সংশ্লিষ্ট জেলার উপপরিচালকের কার্যালয়ের নোটিশের বোর্ডে এস এম এস এর মাধ্যমে উত্তীর্ণ প্রার্থীকে অবগত করা হবে। লিখিত পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীকে মৌখিক পরীক্ষার মৌখিক পরীক্ষা আগামী আঠাশ তারিখ এত তারিখে সংশ্লিষ্ট জেলার উপপরিচালকের কার্যালয়ে অনুষ্ঠিত হবে। চুয়াডাঙ্গা চূড়ান্তভাবে নির্বাচিত পরীক্ষার্থীদের তালিকা আগামী এত তারিখে প্রকাশ করা হবে। যুব উন্নয়ন অধিদপ্তরের স্ব স্ব জেলায় উপপরিচালকের সভাপতিত্বে গঠিত ভর্তি কমিটি কর্তৃক পরীক্ষার্থীদের জন্য লিখিত ও মৌখিক পরীক্ষার মাধ্যমে প্রার্থীগণকে বাছাইকৃত বাছাইপূর্বক ভর্তি করা হবে। পরীক্ষার্থী বাছাইয়ের ক্ষেত্রে I ICT কম্পিউটারের উপর বেসিক ধারণা এবং ইংরেজিতে দক্ষতা রয়েছে এমন প্রার্থীকে অগ্রাধিকার দেওয়া হবে। এ প্রশিক্ষণে ভর্তির জন্য কোনো প্রকার ফি প্রদান করা হবে না। অধিকান্ত পরীক্ষার্থী পরীক্ষার্থীরা দৈনিক দুইশো টাকা হারে যাতায়াত ভাতা এবং প্রশিক্ষণ চলাকালীন সময় দৈনিক মানসম্মত সকালের নাস্তা, দুপুরের খাবার এবং বিকালের নাস্তা পাবেন এবং প্রশিক্ষণ শেষে উত্তীর্ণ প্রার্থীদেরকে সনদ প্রদান করা হবে। কর্তৃপক্ষ এ ভর্তি বিজ্ঞপ্তি বাতিল বা পরিবর্তন বা পরিশোধন করার ক্ষমতা সংরক্ষণ করেন। সো আজকে যে বিষয়টা নিয়ে কথা বললাম সেটা হচ্ছে আপনারা ফ্রিতে যারা ফ্রিল্যান্সিং শিখতে চাচ্ছেন কোনো টাকা খরচ করা ছাড়াই, তারা হচ্ছে এই বিজ্ঞপ্তি দেখার পরে সাথে সাথে আবেদন করে ফেলবেন। তাহলে সরকারি মাধ্যমে আপনারা সরকারি ফ্রিতে ফ্রিল্যান্সিং শিখতে পারবেন এবং প্রতিদিনের জন্য দুইশো টাকা যাতায়াত ভাড়া এবং সকালের নাস্তা, দুপুরের খাবার এবং বিকেলের নাস্তাও পাবেন। সেই সাথে হচ্ছে যারা উত্তীর্ণ হবেন ফ্রিল্যান্সিং প্রশিক্ষণ শেষে পরীক্ষায় যারা উত্তীর্ণ হবেন তারা সরকারি একটা সনদও পাবেন। সো আজকের ভিডিওটা এই পর্যন্ত। যারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেন সাবস্ক্রাইব করে রাখবেন, এরকম ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলের সঙ্গে থাকবেন। সো আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।